তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখব আর রাখবো ইশারায়। তুই চাইলে বল আমার সঙ্গে চল, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখব আর রাখবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। তোর উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। চুপটি করে দেখব আর রাখবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। এই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখব আর রাখবো ইশারায়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখব আর রাখবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখব আর রাখবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, তুই তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখব আর রাখবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, তোর মন পাড়ায় থাকতে দে আমায়। আমি চুপটি করে দেখব আর রাখবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনায়।